হাই হাই হাই, এটা কি হইল? ভাবলাম কি আর হইল কি, কি হইতে কি হয়ে গেল। ভাবছিলাম আর্জেন্টিনা ক্রোয়েশিয়ার কাছে হাইরা আমাগো লেভেলে চলে যাবো, কিন্তু তা তো আর হইল না। আর্জেন্টিনা যদি ক্রোয়েশিয়ার কাছে হাইরে যাইতো তাহলে তো আর আর্জেন্টিনার প্লেয়ার আমাগরে 7 আপ 7 আপ করতে পারতো না, আর আমরা এবার তাহলে চায়ের কাপ দেখাই দিতাম।
কি ব্যাপার, এটা বাতেন যাইতেছে না? এ বাতেন, এদিকে একটু আয় তো। আচ্ছা বাতেন, আমার ঘরে আর্জেন্টিনার ক্রোয়েশিয়ার যে খেলা হইলো, এই খেলায় তোরা নাচলি কে? কারণটা কি? তবে কি ব্রাজিল সাইরা আর্জেন্টিনায় চলে আইলি নাকি?
আরে না ভাই, আমরা তো লাফাইছি, ভাবছিলাম আপনার ঘরে আর্জেন্টিনা ক্রোয়েশিয়ার কাছে হাইরা আমার ঘরে লেভেলে চলে যাবেন।
ও, এই কারণে তোমরা ব্রাজিল সাপোর্টাররা এই জাকানাকা জাকানাকা ডান্স মারছো। তাই তো কই, খেলা হইলো আমরা আর্জেন্টিনার আর নাচে ব্রাজিলের প্লেয়ার। হ্যালো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই অবশ্যই আমাদের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। আপনাদের সাপোর্ট পেলে আমার মধ্যে নতুন নতুন কন্টেন্ট বানানোর অনুপ্রেরণা যোগায়, তাই আপনারা সবাই আমাকে একটু সাপোর্ট করবেন।